প্রদীপদা গেছিলাম একটা প্রোগ্রামে, তো ওখানে দেখাচ্ছে টিভিতে দুজন জগন্নাথ মন্দিরের প্রসাদ নেয়নি। তা আমার বাথরুম পেয়েছিল, আমি বাথরুম যাচ্ছি, তা আমাকে দৌড়ে এসে এসে সাংবাদিক হচ্ছে, দাদা কোথায় যাচ্ছেন? আমি পালিয়ে যাচ্ছি, লিখ পেপারে। কেন তোরা তো ভালো কথা লিখবি না। হ্যাঁ, 17,000 লোক পশ্চিম বর্ধমানে কালকে জগন্নাথ দেবের প্রসাদ নিয়েছে, তোরা কেউ লিখলি না ভাই। তোরা কি লিখলি? ফরিদপুরে দুটো লোক, তারা বামপন্থী মানুষ, তা নেননি, তারা বলেছেন আমরা নেব না, নেয়নি নেয়নি। জগন্নাথ দেব আমার বুকে আছে, জয় জগন্নাথ। তো যে লিখলো যা না লিখলো কোনো যায় আসে না।
মানুষ মাথায় ছাদ পাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন গরম ভাত দু হাতে কাজ, তাই তো
মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করে যাবেন, আমরা সঙ্গে আছি, 26-এর লড়াই লড়বো। এই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই। তাই শুভেন্দুবাবুরা আসানসোলে এসে যতই বলে যান আমরা কে কত হাজার টাকার মালিক, আরে আমরা তো জানি আপনি কেন ডিগবাজি খেয়েছিলেন, আমরা তো সেটা জানি। আর আপনার একজন ছোট সাগরেদ এখানে আছে, উনিও ভাবছেন সেদিন মিছিলে, বিজেপির মিছিলে আমি হঠাৎ আমাকে একজন দেখালো যে দাসু ভাই জিন্দাবাদ, দাসু ভাই জিন্দাবাদ, দাসু ভাই জিন্দাবাদ করছে। কেসটা কি হলো? আরে এখন তো বিজেপির এরকম হচ্ছে। গত পরশুদিন যেদিন শুভেন্দু অধিকারী আসছিলেন দুর্গাপুরে, দুর্গাপুরে যারা 24-এ যারা তৃণমূল কংগ্রেস ছেড়ে কিছু মানুষ, দুর্গাপুরে যারা 24-এ যারা তৃণমূল কংগ্রেস ছেড়ে কিছু মানুষ বিজেপিতে চলে গিয়েছিল ভোটের দুদিন আগে, ঠিক আছে, গেছিলে, ভালো করেছিলে, কোনো দুঃখ নেই। তারা হঠাৎ দেখলাম বিজেপিতে আমাদেরকে খুব গালমন্দ করলো বিজেপিতে থেকে। আবার হঠাৎ আসলে ইঁদুর আর কাঁকড়া বিছে এরা প্রথম আবহাওয়ার খবর পায়। তো ইঁদুরেরা কিন্তু খবর পেয়েছে, কুছ হোনা সে 26-এ আর কারো চান্স নেই, দিদি আসছে। তাই হঠাৎ দেখলাম দুর্গাপুরে কিছু লোক যারা বিজেপি করে তারা বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, হাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে শুভেন্দু অধিকারী কালো পতাকা দেখাবে। আমাকে সাংবাদিকরা প্রশ্ন করছে, আমরা এটা কি হলো থেকে। আবার হঠাৎ আসলে ইঁদুর আর কাঁকড়া বিছে এরা প্রথম আবহাওয়ার খবর পায়। তো ইঁদুরেরা কিন্তু খবর পেয়েছে, কুছ হোনা সে 26-এ আর কারো চান্স নেই, দিদি আসছে। তাই হঠাৎ দেখলাম দুর্গাপুরে কিছু লোক যারা বিজেপি করে তারা বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, হাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে শুভেন্দু অধিকারী কালো পতাকা দেখাবে। আমাকে সাংবাদিকরা প্রশ্ন করছে, আমরা এটা কি হলো? এই বিজেপির লোক বিজেপিকে কালো পতাকা দেখাচ্ছে। আর এরা ভাবছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে এরা চুস্কি নেবে। আরে মাননীয় জ্যোতি বসু বলে গেছিলেন যে দক্ষিণপন্থী মানুষগুলো নিজেরা যতই ঝগড়াঝাটি যাই করুক ভাই, ভোটের আগের দিন সবাই এক হয়ে এমন লড়াই দেবে, বিজেপিকে বাক্সবন্দি করে বঙ্গোপসাগরের জলে ফেলে দেবে। তাই বন্ধু, আজকের এই সভায় যেমন আমরা আমাদের পশ্চিম বর্ধমান পরিবারের সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত আছি, তেমনি আপনারাও প্রতিটি অঞ্চল, প্রতিটি বুথ থেকে, প্রতিটি গ্রাম থেকে, প্রতিটি ব্লক থেকে। আপনি ভেবেছিলেন লোডশেডিং করে দিদিকে হারিয়ে দিয়েছেন না, এবারে আর লোডশেডিং হবে না। কারণ 2021-এ কিছু মানুষ ভেবেছিল আপনাদের লম্ফঝম্প হেলিকপ্টার দেখে, আপনাদের অর্থের ব্যাগ দেখে, আপনাদের পেশি শক্তি দেখে ভেবেছিল বোধহয় আপনারা ক্ষমতা আসবেন। মানুষের ভুল ভেঙে গেছে। মানুষ বুঝতে পেরেছে যে বাংলার একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মানুষের যে উন্নয়ন হয়, মানুষ সেটা উপভোগ করে। আমি প্রদীপদা গেছিলাম একটা প্রোগ্রামে, তো ওখানে দেখাচ্ছে টিভিতে দুজন জগন্নাথ মন্দিরের প্রসাদ নেয়নি। তা আমার বাথরুম পেয়েছিল, আমি বাথরুম যাচ্ছি, তা আমাকে দৌড়ে এসে এসে সাংবাদিক হচ্ছে, দাদা কোথায় যাচ্ছেন? আমি পালিয়ে যাচ্ছি, লিখ পেপারে। কেন তোরা তো ভালো কথা লিখবি না। হ্যাঁ, 17,000 লোক পশ্চিম বর্ধমানে কালকে জগন্নাথ দেবের প্রসাদ নিয়েছে। তোরা কেউ লিখলি না ভাই। তোরা কি লিখলি? ফরিদপুরে দুটো লোক, তারা বামপন্থী মানুষ, তা নেননি, তারা বলেছেন আমরা নেব না, নেয়নি নেয়নি। জগন্নাথ দেব আমার বুকে আছে, জয় জগন্নাথ। তো যে লিখলো যা না লিখলো কোনো যায় আসে না। মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করে যাবেন, আমরা সঙ্গে আছি, 26-এর লড়াই লড়বো, তাই তো? আমি প্রদীপদা গেছিলাম একটা প্রোগ্রামে, তো ওখানে দেখাচ্ছে টিভিতে দুজন জগন্নাথ মন্দিরের প্রসাদ নেয়নি। তা আমার বাথরুম পেয়েছিল, আমি বাথরুম যাচ্ছি, তা আমাকে দৌড়ে এসে এসে সাংবাদিক হচ্ছে, দাদা কোথায় যাচ্ছেন? আমি পালিয়ে যাচ্ছি, লিখ পেপারে। কেন তোরা তো ভালো কথা লিখবি না। হ্যাঁ, 17,000 লোক পশ্চিম বর্ধমানে কালকে জগন্নাথ দেবের প্রসাদ নিয়েছে। তোরা কেউ লিখলি না ভাই। তোরা কি লিখলি? ফরিদপুরে দুটো লোক, তারা বামপন্থী মানুষ, তা নেননি, তারা বলেছেন আমরা নেব না, নেয়নি নেয়নি। জগন্নাথ দেব আমার বুকে আছে, জয় জগন্নাথ। তো যে লিখলো যা না লিখলো কোনো যায় আসে না। মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করে যাবেন, আমরা সঙ্গে আছি, 26-এর লড়াই লড়বো, তাই তো?